একদিন ক্লাসের মধ্যে কড়া ধমক দিয়ে ছাত্রকে বললেন, এদিকে আয়, বল আমাদের শরীরে কয়টা কিডনি আছে? ছাত্র, স্যার চারটা। এমন বেকুব জবাব শুনে ক্লাসের অন্যান্য ছাত্ররাও খুব হাসাহাসি করলো। স্যার বললেন, এই সবাই হাসি থামা, এই যে ফার্স্ট বয় তুমি দাঁড়াও। ফার্স্ট বয় উঠে দাঁড়ালো। স্যার কয়টা কিডনি আছে বলবো নাকি বেত নিয়ে আসবো? স্যার কয়টা কিডনি আছে বলতে হবে না, বেতও নিয়ে আসতে হবে না, যা কিছু ঘাস নিয়ে আয়, একদম ফ্রেশ তরতাজা দেখে নিয়ে আসবি। ফার্স্ট বয় তো শুনে অবাক। ফার্স্ট বয় বলে উঠল, ঘাস নিয়ে আসতে হবে স্যার? স্যার বলল, হ্যাঁ, ক্লাসে একটা গাধা আছে, ওকে খেতে দেব। চারটা কিডনি আছে বলা ছাত্রটি এবার বলল, যাও ঘাস নিয়ে আসবে, সেই সাথে এক কাপ ফ্রেশ কফিও কিন্তু নিয়ে আসবে। স্যার ওর কথা শুনে রেগে গেলেন। রেগে গিয়ে বললেন, কফি দিয়ে কি হবে, কফি কে খাবে? তখন সেই ছাত্রটি উঠে বলল, স্যার আমি পান করব, আর এই যে গাধা বলছেন যাকে, সে সেই ঘাস খাবে। স্যার গাধাটা কে? ছাত্র, আপনি তো আমার কাছে এসে ছাত্র তখন বলে উঠল, স্যার আপনিই তো আমার কাছে এসে জিজ্ঞেস করলেন আমাদের কয়টা কিডনি আছে, আমার আর আপনার মিলে তো চারটি কিডনিই আছে, আমি কিছু ভুল বলেছি? সুতরাং নিশ্চয় আমি ক্লাসে গাধা না। স্যার বললেন, তুমি সব সময় বেশি বোঝো, বেশি বুঝতার ছাত্রদের পরীক্ষার খাতায় কিন্তু আমি শূন্য দেই, আর এবার পরীক্ষায় তোমার জন্য বরাদ্দ থাকবে আমার পক্ষ থেকে ডবল শূন্য। এবার ছাত্রটি বলে উঠল, এতেও আমার কোনো ক্ষতি নেই, সবাই বলবে অমুক স্যারের ছাত্ররা ডবল গোল্লা পায়, স্যার যে কি পড়ায়, এতে করে আপনারই খুব বদনাম হবে, আমাকে তো আর তেমন কেউ চেনে না। ছাত্ররা সবাই হো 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 করে হেসে উঠল। পরীক্ষা শেষ হলো। শিক্ষক ছাত্রের খাতায় বিশেষ একটা নোট লিখে দিলেন, তুমি প্রতিদিন ক্লাসে যে বুদ্ধিমত্তার পরিচয় দাও, বুদ্ধি দিয়ে সবাইকে বাজিমাত করো এবং হাসাও, আমার বিশ্বাস আমাদের হয়তো কেউ চিনবে না, তবে একদিন তোমাকে গোটা পৃথিবীটা চিনবে। তুমি পৃথিবী মানুষকে, তুমি দুনিয়াবাসী সবাইকে হাসাবে। আমি তোমার খাতায় আশীর্বাদ রেখে গেলাম। স্যারের এই আশীর্বাদ সত্যিই হলো একদিন। দুনিয়াবাসী এই লিজেন্ডারি, এই লিজেন্ডকে সবাই এক নামে চিনি আমরা। উনি হচ্ছেন আমাদের বিশ্ববিখ্যাত হাস্যরসিক চার্লি চ্যাপলিন। এবার সবাই চিনেছেন নিশ্চয়।
আমাদের সময়ে বাবা মার পরেই শিক্ষাগুরুর অবস্থান ছিল। বর্তমান সমাজে শিক্ষকদের যে লাঞ্ছনার শিকার হতে হচ্ছে, আশা রাখি খুব দ্রুতই এটা বন্ধ হবে।